খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। ফের দুর্ভোগে যাত্রীরা। হাওড়া স্টেশনের অনতিদূরে সিগন্যাল পয়েন্ট ভেঙে যাওয়ায় বিপত্তি, যার জেরে হাওড়া স্টেশনের 1 থেকে 6 নম্বর প্ল্যাটফর্ম থেকে বন্ধ ট্রেন চলাচল। তবে দ্রুত লাইন সারিয়ে তোলার কাজ চলছে বলে জানানো হয়েছে রেলের পক্ষ থেকে। পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র জানিয়েছেন, সিগন্যাল সারানোর কাজ শুরু হয়েছে, যত দ্রুত সম্ভব ট্রেন চলাচল স্বাভাবিক করার চেষ্টা চলছে। রেল সূত্রে খবর, বুধবার ভোর 5:30 নাগাদ টিকিয়াপাড়া কারশেডের কাছে রেল লাইনের সিগন্যালে পয়েন্ট ভেঙে যায়। এর ফলে হাওড়া স্টেশনের 1 থেকে 6 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন চলাচল ব্যাহত হয়। খবর পেয়ে ঘটনাস্থলে দ্রুত পৌঁছান রেলের পদস্থ ইঞ্জিনিয়াররা। যুদ্ধকালীন তৎপরতায় মেরামতির কাজ শুরু হয়েছে বলে প্রাথমিকভাবে জানা যাচ্ছে, কিন্তু বন্ধ রয়েছে 22টি লোকাল ট্রেন চলাচল। এদিকে দোল হোলি কাটিয়ে ফের অফিস শুরু হয়েছে, আর নিত্যযাত্রীর বিরাট অংশই ভরসা করেন ট্রেনের উপরে। কিন্তু সাত সকালে এহেন দুর্ভোগ হওয়ায় কার্যত মাথায় হাত তাদের। কেউ কেউ আবার ট্রেনের অপেক্ষা না করেই ঘুরপথে গন্তব্যে যাওয়ার চেষ্টা করছেন। জানা গিয়েছে, ব্যান্ডেল থেকে হাওড়াগামী লোকাল সকাল থেকে বন্ধ রয়েছে, আপেও বন্ধ রয়েছে train. Black Diamond Express, Ganadevata Express প্রায় 50 মিনিট দেরিতে হাওড়া থেকে ব্যান্ডেলে ঢুকেছে। ডাউন বর্ধমান লোকাল চললেও তা অনিয়মিত। ব্যান্ডেল স্টেশনে ট্রেন না থাকায় দুর্ভোগে নিত্যযাত্রীরা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।